হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে সেই বাড়িটি, দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো সুন্দর একটি বাড়ি, যা কিনা অবস্থিত কান্দাপাড়া, বরপা, তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনার গুলিস্তান যাত্রাবাড়ি থেকে ডেমরা হয়ে সরাসরি চলে আসবেন বরপা। বরপা থেকে 10 টাকা অটো ভাড়া, কান্দাপাড়া। এটা হচ্ছে সে বাড়ি, 5টি রুম করা। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। এখনই বাড়ি ক্রয় করে নিজেরা থাকতে পারবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। খুবই সুন্দর পরিপাটি গোছালো এবং বাড়ির সামনে গ্যাসের লাইন রয়েছে। সরকারের বৈধতা নিয়ে আপনার গ্যাস ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই জমিটি সহ বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। তারাবো পৌরসভা, পৌরসভার ভিতরে অবস্থিত। একদম মনোরম পরিবেশ, খুবই উন্নত একটি এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য 24 লক্ষ টাকা। 24 লক্ষ টাকায় আপনারা রেডিমেড একটি বাড়ি পেয়ে যাচ্ছেন, জমির দামে বাড়ি, মাত্র 24 লক্ষ, মাত্র 24 লক্ষ টাকা। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSSR, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভিত্তিতে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তোবা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। 5 রুম, বর্তমান ভাড়া চলমান অবস্থায়, তারাবো পৌরসভা, কান্দাপাড়া, বরপা, মাত্র 24 লক্ষ টাকা। অনেকে অনেকদিন যাবত আমাদের কাছে এখানে বাড়ি চাচ্ছিলেন, আর অনেক বাড়ির বিজ্ঞাপন আমরা এখানে করেছিলাম কান্দাপাড়ায়, বরপা এলাকায়, সবই বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ। অতএব যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ক্রয় করবেন, যেখান থেকে যার মারফতেই যান না কেন কাগজপত্র জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। তো আপনাদের বিশেষ রিকোয়েস্ট আজকের এই বাড়ির বিজ্ঞাপনটি করা। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে।
যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য, আমি আবার বলছি শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর এই বাড়িটি ব্রিকের উপরে ছাদ দেওয়া, চাইলে আপনি দুইতলাও করতে পারবেন। এটা হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছেন 5টি রুম, বর্তমান ভাড়া চলমান অবস্থায়, যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায়। বাড়ির সামনে 8 ফিটের রাস্তা। 24 লক্ষ টাকা, 24 লক্ষ টাকা। বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। যারা 24 লক্ষ টাকায় বাড়িটি নেবেন, আশা করি খুবই দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে। যত দিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই জমি বাড়ি প্লটের দাম বাড়তেছে। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটা দেখে শেয়ার করেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি বেশি নতুন নতুন ভিডিও আপলোড করব। প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।